লাইট ওয়েটের একজোড়া সুন্দর মুখ বালার ডিজাইন দেখে নিতে পারেন। এটির ওয়েট যাচ্ছে মাত্র 21 গ্রাম 670 মিলি, যার আজকে খবরের কাগজে প্রকাশিত দরে এটির দাম হবে 1,47,200 টাকা অ্যাপ্রক্স। এছাড়াও ঠিক যেইভাবে আপনারা পেপার রেটে গহনা পারচেস করতে পারছেন, ঠিক সেইভাবে পেপার রেটে আপনারা আপনাদের পুরনো গহনা বিক্রিও করতে পারবেন। সেক্ষেত্রে গহনাটি হতে হবে ঘাটাল অনুষ্কা জুয়েলার্সের। এই যাচ্ছে আরও একটি সুন্দর একজোড়া বালার কালেকশন। এটির ওয়েট যাচ্ছে মাত্র 20 গ্রাম 290 মিলি, যার আজকে খবরের কাগজে প্রকাশিত দরে এটির দাম হবে 1,37,820 টাকা অ্যাপ্রক্স। লাইট ওয়েটের একজোড়া খুবই সুন্দর ডিজাইনের বালার কালেকশন দেখে নিতে পারেন। এটির ওয়েট যাচ্ছে মাত্র 16 গ্রাম 670 মিলি, যার আজকে খবরের কাগজে প্রকাশিত দরে এটির দাম হবে 1,13,250 টাকা অ্যাপ্রক্স। খুবই সুন্দর ডিজাইনের একজোড়া বালার ডিজাইন, মুখ বালার ডিজাইন, খুবই লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে। এটির ওয়েট যাচ্ছে মাত্র 18 গ্রাম 370 মিলি, যার আজকে খবরের কাগজে প্রকাশিত দরে এটির দাম হবে 1,24,800 টাকা অ্যাপ্রক্স।